চলে এসেছি আমি আমার পরবর্তী গন্তব্যে, বীরভূমের পাঁচ সতীপীঠের আর এক সতীপীঠ, মাতা নন্দিকেশ্বরীর মন্দির। পুরাণে উল্লিখিত রয়েছে এখানে মায়ের কণ্ঠ হাড় পতিত হয়েছিল। অনেক মিস ইনফরমেশন এই মন্দিরকে ঘিরে রয়েছে, যেখানে অনেকে বলে যে কণ্ঠ হাড়, গলার হাড় পতিত হয়েছিল। না, এখানে মায়ের কণ্ঠ হাড় পতিত হয়েছিল, অর্থাৎ কলার বোন। এবং পুরাণে এও উল্লিখিত রয়েছে বটবৃক্ষের মূলে পাওয়া যাবে মাতা সতীর অঙ্গ। এবং এই সেই বটগাছ, হাজার হাজার বছরের যুগ যুগের সাক্ষী বহন করা সেই বটগাছ। এই মন্দিরের ইতিহাস আমরা এমনভাবে আপনাদের সামনে তুলে ধরব যে ভিডিও আপনারা আগে কখনো দেখেননি। এবং আমি এটা বলতে পারি, আমরা ইতিহাস বিকৃত করে দেখাই না, আমরা আসল ইতিহাসকে মানুষের সামনে তুলে আনতে পছন্দ করি। তাই আপনারা জানুন, শুনুন মাতা নন্দিকেশ্বরীর মহিমা, এবং সকলে কমেন্ট বক্সে আরও একবার জয় মাতা নন্দিকেশ্বরী লিখে যাবেন। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম সাঁইথিয়া স্টেশনের ঠিক পাশেই অবস্থিত নন্দিকেশ্বরী মায়ের মন্দিরে। এই মন্দিরে হয়তো কোনো স্থাপত্যের কারুকার্যের ছোঁয়া নেই, কিন্তু এই মন্দিরে রয়েছে প্রাচীনত্বের স্বাক্ষর। পুরাণ মতে যে বটবৃক্ষ মূলে মায়ের কণ্ঠ হাড় পতিত হয়েছিল, সেই বটবৃক্ষ আজও সাক্ষ্য বহন করে যুগ যুগান্তরের। আমরা অনেকেই এখানকার ভুল ইতিহাস জানি, সেই অভিযোগ আমাদের এখানকার প্রধান পুরোহিত করেছেন। অনেকেই আসেন কিন্তু ভুল ইতিহাস মানুষের সামনে তুলে ধরেন, কিন্তু বন্ধু আমরা সেটা করি না। আমরা মাটি খুঁড়ে ইতিহাসকে তুলে আনি, যে ইতিহাস সত্যি স্বাক্ষর বহন করে। আসুন আমরা জানি এই স্থানের ইতিহাস সম্পর্কে।
পুরাণের দক্ষ প্রজাপতি যখন শিবহীন যজ্ঞ করলেন, সতী করলেন দেহত্যাগ, দেহত্যাগ করলেন শিবনিন্দা সহ্য করতে না পেরে, পতিনিন্দা সহ্য করতে না পেরে শিব খবর পেয়ে বীরভদ্র সৃষ্টি করলেন এবং নানা রকমভাবে সে কাহিনী আমরা সবাই জানি। দক্ষযজ্ঞের ভন পণ্ড করে দিল দক্ষযজ্ঞকে। পণ্ড করার পর শিব সতীর দেহটাকে কাঁধে নিয়ে যখন উন্মত্ত নৃত্যনে নাচছেন, তাণ্ডব নৃত্যে, তখন জগতে প্রলয় সৃষ্টি হয়ে গেছে। বিষ্ণু তখন সতীর দেহকে একান্ন খণ্ডে খণ্ড করলেন, খণ্ডিত করলেন। সেই একান্ন খণ্ডের যেখানে যেখানে এই অঙ্গগুলো পড়েছে সেগুলোকে বলা হয় সতীপীঠ এবং তন্ত্রপীঠ। এই সতীপীঠে আমাদের এখানে মা নন্দিকেশ্বরী, নন্দিকেশ্বরী পূর্বে এই জায়গার নাম ছিল নন্দীপুর। নন্দীপুরের ঈশ্বরী থেকে এই জায়গার নাম হচ্ছে নন্দিকেশ্বরী। কিছু কিছু ইউটিউবার আছেন যারা বলছেন নন্দী বাহনের নাম শুনে নন্দীপুর, না, নন্দিকেশ্বরী একদম সম্পূর্ণ নামের সৃষ্টি হয়েছে নন্দীপুরের ঈশ্বরী। এই মন্দির বহু ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে, কিন্তু এর কোনো প্রচার ছিল না, প্রচার এখনও সেই রকম নেই। তাই এ সবাই এই নন্দিকেশ্বরী আছেন কেউ জানে না, এত কাছে এর যোগাযোগ, এত কাছে এক পা হাঁটতে হবে না, স্টেশনে নামলেই পূর্ব দিকে। এখানে শিব এবং সতী একসঙ্গে বিরাজমান। এই স্থান কৈলাস তুল্য, এটা আমরা বলছি না, স্বয়ং বিষ্ণু বলেছিলেন। তখনকার যুগে বিশাল পণ্ডিত, তারা বিভিন্ন পুঁথিপত্র ঘেঁটে দেখেছিলেন যে পুরাণে উল্লেখ আছে হাড় পাত নন্দীপুরে নন্দিনী সা মহাদেবী। এই হাড় শব্দের বানানটা হয়াকার র নয়, হায়াকার র হলে পরে সেটা মালাতে পরিণত হতো বা কণ্ঠহার। এটা হয়াকার ডয় শূন্য র, হাড়, হাড় is equal to কণ্ঠের অস্থি। এই কলার বোন ইংরেজিতে যাকে বলে, এই হাড়টা এখানে পড়েছিল। আগে ওই যে দরজা দেখতে পাচ্ছেন পিছনে, ওই দরজাটাই পুজো হতো। কালক্রমে গাছে ওটা ঘিরে ফেলে, কারণ মায়ের উল্লেখ আছে বটবৃক্ষের মূলে মা পড়েছিলেন। এখানে বামদেব আসতেন। বামদেব শিষ্য অনন্ত ব্যানার্জি ছিলেন আমার দাদুর ছোট মামা, উনি ছিলেন বামদেবের শিষ্য। বামদেব ওনার কাছে প্রায় আস চলে আসতেন হাঁটতে হাঁটতে গাড়িতে, এবং এখানে এসে পুজোও করে গেছেন উনি ওখানে বসে বসে। তখন ওই দিকটা সামনে ছিল। সাঁইথিয়া খুব ভালো শহর আমাদের, এখানে কোনো অন্যায় নাই। আমি মায়ের প্রধান পুরোহিত, আপনারা আসুন, ভদ্রভাবে আসুন, ভদ্রভাবে থাকুন। অনাচারীদের জন্য আমার কিন্তু প্রচণ্ড রাগ হয়, অনাচারীকে আমি টিকতে দিই না এবং দেবো না। আমি যতক্ষণ বেঁচে থাকবো অনাচারীদের কিছুতেই আমি টিকতে দেবো না। মন্দিরে আসুন, মায়ের সন্তান সবাই যে আসবেন তাকে মা বুকে করে আদর দিয়ে, আশীর্বাদ দিয়ে, রোগ শোক দুঃখ থেকে বর্জিত করে মা সুখ শান্তি দিয়ে তাদেরকে ঘর পাঠান। এই মঙ্গল কামনা করে আপনার ইউটিউবে বললাম। আপনার মতো এইভাবে কেউ বলে নাই, অনেকেই হয়তো এসেছেন বলেছেন যে এইভাবে বলুন ঠাকুরমশাই, কিন্তু সেগুলো আমি বলি না, কারণ আমি মিথ্যা প্রচার করতে নারাজ, ইতিহাস বিকৃত করতে নারাজ। আপনারাও দেখবেন অনেক ইউটিউব আছে যে পাষাণ মূর্তি, না পাষাণ মূর্তি নয়, এটা একদম পিওর সিঁদুর, আর কিচ্ছু নেই। আর ওই চোখ সোনার নয়, ওটা মায়ের পাথরের চোখ। কোনো স্বর্ণভূষণ আভূষণে মা সেজে আছে কি নেই, সেগুলো সব ওরা বলেন। কিন্তু এটা আমি তাদের কাছে আপনার চ্যানেলের মাধ্যমেই বলবো, এই ইতিহাস বিকৃতি করবেন না, এ মহা ইতিহাস। আজ আমি চোদ্দতম পুরোহিত এবং আমি প্রধান পুরোহিত আমার পুরোহিতদের। আমার নাম উজ্জ্বল ভট্টাচার্য। আপনাদেরকেও নমস্কার জানাই আপনার চ্যানেলের মাধ্যমে সমস্ত মানুষকে জানাই, মা আপনাদের মঙ্গল করুন, শুভ বুদ্ধি দেন, সুস্থ পথে চলুন, সবাই ভালো থাকুন।
এরপর আমরা চলে গিয়েছিলাম বক্রেশ্বরে। বক্রেশ্বর আমরা সকলেই জানি উষ্ণ প্রস্রবণের জন্য বিখ্যাত। এখানে গরম জলের কুণ্ড আছে। কিন্তু কেন এই গরম জলের কুণ্ড, কেন এই উষ্ণ প্রস্রবণ, সেটা কি আপনি জানেন? আপনারা অনেকেই জানেন না, এই বক্রেশ্বরে মায়ের দুই ভ্রুযুগলের মধ্যস্থল বা আজ্ঞাচক্র পতিত হয়েছিল। এবং এই শক্তিপীঠ শুধুমাত্র শক্তিপীঠ নয়, এটি সিদ্ধপীঠও বটে। এখানে মহাদেবের পূজা হয়। এখানে অষ্টাবক্র মুনি কিভাবে তার তপস্যার বলে সিদ্ধি লাভ করেছিলেন আমরা জানব সেই কাহিনী।
প্রথমেই মন্দিরে ঢুকে আমরা দর্শন করেছিলাম শিবকুণ্ডের। এই উষ্ণ জলের কুণ্ডেই ভগবান শিবকে স্নান করানো হয়। তাই এই শিবকুণ্ড সাধারণের ব্যবহারের জন্য নয়, এখানে স্নান করা যায় না। এই কুণ্ডটি মন্দিরের একদম ভিতরে অবস্থিত। প্রথমেই শিবকুণ্ডের জলের স্পর্শ নিয়ে মহাদেবের উপস্থিতির অনুভূতি করার চেষ্টা করেছিলাম। তারপর চলে গিয়েছিলাম গর্ভগৃহের উদ্দেশ্যে মহাদেব এবং মুনি অষ্টাবক্রের পুষ্পাঞ্জলির জন্য। গর্ভগৃহে ঢুকে আমাদের মন্দিরের পুরোহিত অনেক কথা বলেছেন আমাদের শ্রোতা বন্ধুদের জন্য, সেটা আপাতত আপনারা শুনে নিন।
পিতৃ অভিশাপে ওনার অষ্টাঙ্গ বাঁকা হয়ে গেছিল, বুঝতে পেরেছেন? উনি কিছুতে তপস্যায় সিদ্ধি লাভ করতে পারেন না। তখন ওনাকে স্বপ্নাদেশ হয় যে তুমি খোঁড়া অবস্থাতে মাটি খনন করো, মাটি খনন করে যে গরম জল পাওয়া যাবে সেই জলে তুমি স্নান করো। সেটাই হচ্ছে গরম জল। বাবার নামে এখানে সাতটা গরম জল আছে, একটা ঠান্ডা জল আছে। ঠান্ডা জলটার বিশেষত্ব হচ্ছে যে মেয়েদের বাচ্চা হয় না, বন্ধ্যাত্ব রোগ আছে বা বাচ্চা হয়ে মারা যায়, বা যে গাছে ফুল হয় না ফল হয় না, সেই গাছে ওই জল ছেটালে ফুল ফল হয়। আর যার বাচ্চা হয় না তাকে এসে স্নান করতে হবে কুণ্ডে, কুণ্ডে স্নান করে জামা কাপড় ছেড়ে পবিত্র হয়ে বাবাকে পুজো টুজো করলে তার কিন্তু বাচ্চা হবে, বুঝতে পেরেছ?
এরপর মন্দির দর্শন করতে করতে আমরা চলে যাই সেই স্থানে যেখানে মাতা সতীর আজ্ঞাচক্র পতিত হয়েছিল। এখানে মাতা দুর্গারূপে পূজিতা হন। অদ্ভুত একটি ঘটনা ঘটে, যখন আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, ভক্তিভরে মাকে ডাকছিলাম, হঠাৎই মায়ের হাত থেকে ফুলটি পড়ে যায়। আমরা অবাক হয়েছিলাম। আমরা অবাক হয়ে ঠাকুরমশাইকে জিজ্ঞাসাও করেছিলাম এর উত্তর কি। ঠাকুরমশাই বলেছিলেন, তোমার মনে হয়তো সরল বিশ্বাসে ভক্তি রয়েছে, তাই মা সাড়া দিয়েছেন। জানি না আদতে কি, হয়তো মায়ের ইচ্ছাতেই আমি এই ভিডিও বানাই, আপনাদেরকে শোনাই মায়ের কথা, ঈশ্বরের কথা, আপনারা সেই ভিডিও শোনেন। আসুন আমরা এই মন্দিরের ইতিহাস এবং মায়ের পূজার আচার সম্পর্কে জেনে নিই এই মন্দিরের পুরোহিতের থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বক্রেশ্বরের সতীপীঠে। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে মায়ের মূর্তি রয়েছে এবং আমি একদম মন্দিরের গর্ভগৃহের ভিতর থেকে কথা বলছি এবং আমি জেনে নেব এই মন্দিরের কিছু অজানা ইতিহাস এবং অজানা কিছু রহস্য। আমার সঙ্গে ঠাকুরমশাই রয়েছেন, আমি ওনাকেই জিজ্ঞাসা করব এই মন্দিরের, এই গর্ভগৃহের এবং মায়ের মহিমার সম্পর্কে।
এনার নাম হচ্ছে মহিষমর্দিনী দুর্গা। আমাদের বীরভূমে যে পঞ্চপীঠ আছে সেই পঞ্চপীঠের অন্যতম সতীপীঠ হচ্ছে দেবী মহিষমর্দিনী দুর্গা। মায়ের এখানে দুই ভুরুর মধ্যস্থল মন পড়েছে, যাকে আজ্ঞাচক্র বলা হয়।
আমি ওনার কাছে প্রশ্ন করব যে এই মন্দির বা এটা কত বছরের পুরনো এবং এখানে অষ্টাবক্র মুনির
এইখানে অষ্টাবক্র মুনি তপস্যা চলতো, যার জন্য এই জায়গার নাম বক্রেশ্বর। কিন্তু এটা সতীপীঠ বলে অনেকেই জানেন না। শিবের আগে আরাধনা হয়েছে, তারপরে মায়ের প্রতিষ্ঠা হয়েছে, যার জন্যে এটা আপনার সতীপীঠের নামে জায়গা নয়, এটা বক্রেশ্বর নামে জায়গা। এটা সতীপীঠ এবং সিদ্ধপীঠ দুটোই। সুদর্শন চক্র দিয়ে নারায়ণ যখন কেটে দিয়েছিল, মায়ের মূর্তিগুলো খণ্ড খণ্ড করেছিল, তখন মায়ের একান্নটা খণ্ড হয়েছিল। তার মধ্যে বীরভূমে পঞ্চপীঠ, পঞ্চপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ হচ্ছে বক্রেশ্বর। সব জায়গায় কালী রূপে পূজিতা হন, কিন্তু মা এখানে দুর্গা রূপে পূজিতা হন।
আর একটা জিনিস হচ্ছে এখানে অষ্টাবক্র মুনির যদি সাধনার যে ইতিহাস সেটা যদি একবার বলতেন তাহলে খুব।
অষ্টাবক্র মুনি যখন মাতৃগর্ভে ছিলেন তখন উনি পিতার বেদ পাঠে ভুল ধরছিলেন। পিতৃ অভিশাপে ওনার অষ্টাঙ্গ বাঁকা হয়ে গিয়েছিল। উনি কিছুতেই সুস্থতা লাভ করতে পারেন নাই, উনি সিদ্ধি লাভ করতে পারেন নাই। তখন ওনাকে স্বপ্নাদেশ হয় যে তুমি মাটি খনন করো, মাটি খনন করে যে গরম জল পাওয়া যাবে সেই জলে তুমি স্নান করো। গরম জলে স্নান করে ওনার শরীর সুস্থ হয়, যার জন্যে বক্রেশ্বর মহাদেব ভক্তকে বড় করে নিজে ছোট হয়ে আছেন। ওনার নামেই এই জায়গার নাম হচ্ছে বক্রেশ্বর।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ওনাকে। এবং আমি চাইবো আপনারা আসুন এখানে, অবশ্যই দর্শন করুন এবং সঠিক মানুষের সাক্ষাৎ পেয়ে এখানে মায়ের পুজো দিন এবং মাকে ডাকুন মন থেকে, মা অবশ্যই আপনার সহায় হবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং অবশ্যই আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আপনি মনে রাখবেন এখানে আমরা তুলে আনি এমন কিছু সত্যি, এমন কিছু অলৌকিক ইতিহাস যেগুলো আপনি আগে কখনো শোনেননি, দেখেননি বা জানেন না। বোলপুর শান্তিনিকেতন কেবলমাত্র বাউল গান, বাউল নৃত্য, হাট বাজার এসবের জন্যই বিখ্যাত নয়। বোলপুর শান্তিনিকেতন থেকে কিছু দূরেই রয়েছে দেবী সতীর একান্নতম পীঠ কঙ্কালীতলা। এখানেই মহাদেবের ক্রোধ শান্ত হয় এবং এই স্থানে রয়েছে মায়ের কোমরের অংশ। অনেকেই ভুল ইতিহাস ব্যাখ্যা করেন যে কঙ্কালীতলায় নাকি মায়ের কঙ্কাল পড়েছিল। কি অদ্ভুত মূঢ় কথাবার্তা! যদি মায়ের কঙ্কালটাই এখানে পড়বে তাহলে একান্ন সতীপীঠ হবে কেমন করে? কঙ্কালীতলার কুণ্ডে মায়ের কোমরের অংশ পড়েছিল এবং কোমর থেকে প্রচলিত কথায় কাঁক, কাঁক থেকে কাকালি এবং এই কাকালি থেকে মায়ের নামকরণ কঙ্কালী। অদ্ভুত জাগ্রত মায়ের মন্দির। আমরা সকলেই হয়তো এই মন্দিরের কথা কম বেশি শুনেছি, এই মন্দিরের অনেক ইতিহাস শুনেছি, কিন্তু আসল ইতিহাস কি সেটা কি আমরা আদৌ জানি? কিভাবে নিত্য পুজো হয়, কিভাবে এখানে হাজারো হাজারো ভক্তদের সমাগম ঘটে? আসুন আমরা জেনে নিই সেই আসল ইতিহাসকে। আমি এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি মায়েরই পূজারী সতীনাথ ভট্টাচার্য মহাশয়কে। অনেক ভক্তরা আসছে, ভিড় করছে এবং এই পরিবেশ এতটা আধ্যাত্মিক, চারিদিকে ঘন্টার ধ্বনি বাজছে এবং বোলপুর শান্তিনিকেতনের সাংস্কৃতিক পরিবেশের সঙ্গে মিশে যাচ্ছে একটা আধ্যাত্মিক অনুভূতি। এবং আমি এই জায়গায় এখন দাঁড়িয়ে রয়েছি যেখানে মায়ের অঙ্গ পতিত হয়েছিল এবং কি হয়েছিল, কি বিস্তৃত কি, এবং যে ভুলভাল তথ্য ইউটিউবে ছড়িয়ে রয়েছে যে মায়ের কঙ্কাল পড়েছিল কঙ্কালীতলায়, আজ সেই ভুল তথ্যকে ভুল প্রমাণ করে সঠিক তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং সেটা আমাদের সামনে কথা বলবেন সতীনাথ ভট্টাচার্য মহাশয়। আপনি যদি বলেন যে এখানে মায়ের কি অঙ্গ পতিত হয়েছিল?
জয় মা কঙ্কালী। এটি একান্ন পীঠের শেষ পীঠ, অন্তিম পীঠ হলো এই কঙ্কালী। হ্যাঁ, আমাদের এই স্থান কাঞ্চিদেশ নামে খ্যাত। মায়ের এখানে কুমারের অংশ এখানে হ্যাঁ পতিত হয়েছিল। এই যে দেখছেন কুণ্ড, হ্যাঁ, এই কুণ্ডের মাঝখানে ওই জায়গায় শিবজির যে উন্মত্ত অবস্থা ছিল, সেই উন্মত্ত অবস্থা থেকে এখানে শিবজির চৈতন্য ফিরেছিল। তিনি দেখেন যে কাঁধে মায়ের ওই কোমরের অংশটুকু অবশিষ্ট আছে, তো সেই মানে কোমরটা এই জায়গাতে মায়ের কাছে নামিয়ে দেন।
আচ্ছা,
ধরতিমা ওই মায়ের কোমরের অংশের ভারটা সহ্য করতে পারেনি, তো এই জায়গাটা পুরোটাই মাটির নিচে বসে গেছিল। যেহেতু কোমরের অংশ বাবা গোপন পীঠ, তাই সবাইকে দেখানোর নয়, তাই বাবা জটা থেকে জল বের করে এই কুণ্ডের সৃষ্টি করেছিল। পুরাতন কালের মতে কথিত আছে যে আমাদের এই কুণ্ডের সঙ্গে কাশীর মণিকর্ণিকার হ্যাঁ একটা সুড়ঙ্গ পথ আছে বাবা।
হুম হুম
মায়ের যখন ইচ্ছে হয় তখন মা স্বপ্নাদেশ, হ্যাঁ পাণ্ডাদের স্বপ্নাদেশ দেয়, তারপরে এই জল আপনি নিচে নামে, তারপর মায়ের ওই অঙ্গটা দেখা যায়।
আচ্ছা,
এর আগে তিনবার দেখা যাচ্ছে বাবা, লাস্ট দেখা গেছে দু হাজার চোদ্দ সালে। হ্যাঁ, আপনারা হয়তো শুনেছেন যে এখানে অনেকে ভুলভাল তথ্য দেয় যে না মায়ের এখানে কঙ্কাল পড়েছে, কিন্তু কঙ্কাল মানে হলো পুরো বডিটা। হ্যাঁ, তো পুরো বডিটা যদি এখানে পড়বে তাহলে একান্নটা পীঠের শেষ সৃষ্টি কিভাবে হলো?
শেষ, হ্যাঁ,
হ্যাঁ, তো সেসব ভুল তথ্যে আপনারা কান দেবেন না। একান্ন যে পীঠ, সে একান্ন পীঠের মধ্যে তিনটি কুণ্ড আছে, তিনটি জায়গায় তিনটি কুণ্ড আছে।
হুম,
মরুতীর্থ হিংলাজ, কামাখ্যা, আমাদের এই মা কঙ্কালী, তিনটেই বাবা গোপন পীঠ, মায়ের নিম্নাঙ্গ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই জন্যে জল দ্বারা ঢাকা আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
এই এই ইতিহাস আপনারা হয়তো অনেকেই ভুল জানতেন, আজকের পর থেকে ঠিকটা জানলেন।
জয় মা কঙ্কালী।
পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখছিলেন পাঁচটি সতীপীঠের অজানা রহস্যময় ইতিহাসের গল্প। দেখলেন আমরা কিভাবে প্রত্যেকটা জায়গায় গিয়ে সেই সম্বন্ধে রিসার্চ করে সেইখানকার ইতিহাস আমরা তুলে এনেছি। এই যাত্রায় আমার সঙ্গে ছিল আমার ভিডিওগ্রাফার রিতেশ, আমার সঙ্গে ছিল সুজয় ড্রোনে, আমার সঙ্গে ছিল আমার বন্ধু দীপ, আমার সহযাত্রী হিসেবে, এবং অবশ্যই আপনারা যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা প্রস্তুত করেছে আমার প্রিয় ভাই রমিত, অর্থাৎ এডিটিং করেছে সে নিজেই। জানান কমেন্ট বক্সে সকলের কেমন লাগলো। আপনি যদি চান আমি আপনার এলাকায় এসে আপনার এলাকার কোনো রহস্যময় ইতিহাস, অজানা ইতিহাসকে সকলের সামনে তুলে ধরি, তাহলে আমাকে যোগাযোগ করুন six two eight nine eight five eight five double seven এই নাম্বারে। কে বলতে পারে পরবর্তী দেখা হচ্ছে আপনার সঙ্গে, আপনার গ্রামে, আপনার এলাকায়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। চ্যানেলটি প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং কমেন্ট বক্সে জানান আপনাদের সকলের মতামত। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অজানা ইতিহাস ও অলৌকিক রহস্যের উন্মোচন নিয়ে।